বাজারে বেচাকিনি কম। এই যে কাকা বলতেছে আজকের বাজার বেচাকিনি কম একবারে। তো দেখি গাবিটা মনে হয় বেচাকিনি হয়েছে, যা বুঝতে পারতেছি। এটা কত বিক্রি হলো গো?
বেচা হয়েছে না, বেচা হয়েছে না গো,
বেচা হয়েছে না? আমি তো ভাবতেছি টাকা গুনতাছেন, বেচা হয়ে গেছে।
এটা হইলো না।
আচ্ছা আচ্ছা, এটা কাদের?
গরু হাঙ্গর হই,
আপনাদের এই। কত দাম উঠছিল?
এটা দাম হয়েছে ষাট, পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ষাট ভাঙ্গের।
ষাট। কতটুক দুধের? এক কেজি এরকম?
হ্যাঁ, এক কেজি ফানান যা।
এক কেজি না? দর্শক এটা এক কেজি দুধের মতো হবে বা আপনারা শুনতে পারলেন, এটা বেচাকিনি হয় নাই, আমি ভাবছি বেচাকিনি হয়ে গেছে। এই পাশে গরু আছে এখনো, তবে আমি আজকের বাজার থেকে বিদায় নেব, বেশি একটা ভিডিও করব না। হ্যাঁ কাকা, কি এটা লজিতেছেন কা? হ্যাঁ ফেরত। কত কইছিল কাকা এটা?
পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাত পঞ্চাশ, দুই দাঁত।
পাঁচ পঞ্চাশ। দাঁত উঠছে না তো? না, দুই দাঁত। আহ দুই দাঁতের গরু দর্শক, পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ দাম উঠছিল এটার। হুম, ছোট আর কি। যারা নিজেরা কোরবানি দিতে চান অনেকে কমেন্ট করেন দর্শক, সেই সব গরু কিন্তু এগুলা। পাশাপাশি এখনো বাজারে গরু আছে, আর শেষ প্রান্তে বাজারের ওই পাশে অনেক ব্যাপারী বাইরে আছেন। এটা কার কাকা আপনার? আহ কেমন কি চাইলেন এটা?
দাম চাইছি একশো পাঁচ, পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলছে? পঁচানব্বই নাকি?
না আশি।
কত উঠছিল? আশি না? এটা জাতটা কি অরিজিনালি তো?
যত শাহিওয়ালই দেখা যায়
শাহিওয়াল। আপনি পালে ছিল কিনা ছিল না?
না, আমার কিনা
আচ্ছা আচ্ছা। তাতে বাজার কেমন বুঝলেন আজকে?
বাজার ভালো না,
বাজার ভালো না? বেচা কিনি নাই, কাস্টমার কম আর কি না? বুঝতে পারছি। কেমন টার্গেট ছিল এটা বিক্রির আপনার?
পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক খুবই চমৎকার গরু কিন্তু, লাল কালারের ভিতরে। অনেকেই কমেন্ট করছিলেন দর্শক না লাল গরুগুলো দেখানোর জন্য। পঁচাশি হাজার মানে ওনার টার্গেট ছিল বিক্রি করার। ভাই দেখি দেখতাছেন আমারে, আপনার থাকেন ক্যামেরায়। কোথা থেকে আসছেন?
না, আমি
কিনতে আসছেন? সমস্যা নাই, কথা বলেন। তো আবার পিছে পিছে দেখতেছেন যেহেতু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, থাকেন। দর্শক এই পাশে আজকে খোলামেলা, একদমই খোলামেলা না? এই যে দেখেন ঝাঁকা লাগা একটা গরু। হুম, কি হইছে? এই লোক কিস্তিতে গরু দিবে, এই এই লোক
পাঁচটা বেচছি পরে একটা লাভ পড়ছে, অনেক কিস্তিতে দিতাম চাই, কেউ যদি নেন তো লাইন একটা লোড বইলে আন কিস্তিতে দিয়ে দিমু।
কিস্তিতে দিয়ে দিব গরু।
কিস্তিতে দিব, কিস্তিতে।
উনি খুব মজার মানুষ দর্শক।
আরে কিস্তি দিয়ে দিব।
তো আজকে কি হাল অবস্থা? আরা দিন তো আগে বেচ চালায়।
আজকে তিনটা বেচছি, এই যে আরেকটা লেখা রয়েছে চার নম্বর।
চার নম্বর। আচ্ছা, তাহলে আপনি ফার্স্টে আছেন, কারণ ওই দিক দিয়ে দেখলাম অবস্থা খুবই খারাপ।
সময় আল্লাহ রহমতে ফার্স্টে দেয় সব
যাক, দোয়া করি আমি আপনার ভালো লাগে, এই জন্য যে খুব দ্রুত কাজ করতে পারেন।
লাস্টে তো না বেচতার সময় কিস্তি দিয়ে দিই,
কিস্তি দিয়ে দিমু লাগে, তা ফেরত দিতাম আমরা।
না ফেরত যায় না। একটা নোট বললে কিস্তি দিয়ে দিব।
কত কইছে, কত কইছে এটা
কিস্তি পঁয়ত্রিশ হাজার চাই, পঁচিশ নগদ দিবেন আর দশ হাজার টাকা পরে কিস্তি দিয়ে দিবেন।
কিস্তি নাকি? আচ্ছা আচ্ছা, খামারি বাইরে খামারিরা যদি দেহে কিস্তি তুলে যাবো গা।
আর যে একবারে নগদ নেন তাহলে আঠাশ হাজার, আপনার নগদ নিলে একবারে আঠাশ,
নগদ না, বুঝতে পারছি, নগদ নিলে আঠাশ।
নগদ নিলে আঠাশ আর কিস্তি নিলে পঁয়ত্রিশ।
আহ ষাঁড় বাচ্চা না এটা?
আর বাচ্চা দুটা বিসি একশো মান,
ষাঁড় বাচ্চা, দুইটা বিসি একশো মান। না না, বিসি কন্যা যায় পরে আমার কপিরাইট আসে। ঠিক আছে, তাহলে মোটামুটি বাছুরের টান আছে যতটুকু বুঝলাম। আপনি যেহেতু তিনটা বেচছেন, ষাঁড় গরু কিন্তু আজকে বেচা কিনে খুবই কম গেছে আজকের বাজারে।
তিনটা বেচি।
তিনটা বেচছেন না, যাক ভালো হয়েছে।
বন্ধু গেলি কি আমার লগের এটা তার তো কিছু নেন সাক্ষাৎকারী।
হুম, কেনা? না না, ও শরম পায়।
হ্যাঁ
এই কাকা, আপনার এটা কেমন কি দাম হয়েছে?
এটা পাঁচচল্লিশ পর্যন্ত দাম হয়েছে।
পাঁচচল্লিশ। দাঁত কয়টা?
দাঁতে নেই।
দাঁতে না এখনো? বকনা না সার? কিছুই তো বুঝতেছি না।
ষাট।
সার না? আহ পাঁচচল্লিশ পর্যন্ত দাম উঠছে দর্শক এটার। আরে গোতা দিস না। এই যে দেখেন, এটা শাহিওয়াল, হ্যাঁ অরিজিনালি তো, দাম জানাইতে পারলাম না দর্শক, উনি কথা বলতে অনিচ্ছুক। যাই হোক, বাজারের শেষ প্রান্তে আমিও চলে যাব। এই পাশে কিছু ছেট গাবি রয়েছে মনে হয়, ছেট গাবিগুলো দেখাবো, দেখাবো না কারণ আহ ইতিমধ্যে অনেক সময় হয়ে গেছে, চলে যাব আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না দেখাবো ইনশাল্লাহ সেট গাবিগুলো। আজকের বাজারে আমার ভাই রয়েছে, দেখি আমার ভাইয়ের কাছ থেকে সেট গাবিগুলো দেখাবো। দেখি আমার কাকা রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ। ভাবছিলাম ভিডিও অফ করে দিব, পরে দেখলাম আপনাদের এর লেগে খালি কথা কইতে এলাম, সত্যি কথা যেটা, কারণ অনেকেই
আজকে বেচা কিনা বাজার ভালো না, আজকে বাজার খারাপ।
বাজার খারাপ,
তাও আমার রাখছে তো মানুষ, কাস্টমার বাজার কম।
হুম, ধান কাটে ব্যস্ত, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ধান কাটা নিজেরাও ধান কাটা ব্যস্ত হই, তারপর এটার মধ্যে বাজার আইছি।
আচ্ছা, যেহেতু ব্যবসা করেন এটা করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন আটটা মাল ভাই তোমার লই আইছি, বেচা কিনা ভালো, মাত্র তিনটা বেচছি, পাঁচটা রয়েছে।
আহ এগুলো কি সব ঠেট গাবি কিনছেন?
যাবে
কেমন কি চাইছিলেন এটা, এই কালোটা?
এই সত্তর বাহাত্তর করে চাইছি।
সত্তর বাহাত্তর। একটা আইডিয়া দেন, অনেকেই নিতে চায়, মাংসের কেমন একটা আইডিয়া দেন না,
এইটা মাংস ধরুন একশো কেজি, একশো কেজি কম হইব মনে হয়।
এমন না?
হুম,
তাতে এটা কত বলে গেছে কাস্টমার?
কাস্টমার বলছে পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি।
আর এইটা এটা কেমন?
এইটা একদম ওই তার এইটা দাম বলছে।
এক একই না? পাঁচটা এখানে আছে আপনাদের দেখতেছি।
পাঁচটা আছে, তিনটা টাকা চাই।
আচ্ছা, পাঁচটা আছে। তাহলে এগুলো হচ্ছে থেরট গাভী। আহ তো দর্শক, থেরট গাভীগুলো যারা নিতে চান, অনেকেই আছেন মাংসের উপযোগী গরু খুঁজেন, তো চাইলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। হয়তো বিক্রি হবে না আজকে, বেশিরভাগই সম্ভাবনা নাই।
না না না, বেচা কেনার সম্ভাবনা নাই আজকে, বাজার ভেঙে গেছে তো।
তো নাম্বার দিয়ে দিই আমি, ওই যে ভাইয়ের নাম্বার দিয়ে দিই, কথা বললা যদি ফোন দেয় ইনশাল্লাহ হয়তো বা বিক্রি হতে পারে।
আচ্ছা, সমস্যা নেই, দিয়ে দিন।
হ্যাঁ,
আচ্ছা।
তো দেখি, এই যে হচ্ছে তিনটা এই পাশে, আর এই হচ্ছে দুইটা। কি অবস্থা ভাই, ভালো আছেন না?
আছি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কাকার সাথে কথা বললাম এতক্ষণ, বেচাকিনি বলে কম,
বেচা কিনি ভালো না আজকে, খুব খারাপ।
বেচাকিনি খারাপ। তো আমি বলছি ইতিমধ্যে ভিডিওতে বলছি যে আপনারা আপনার নাম্বারটা দিয়ে দেন, যেহেতু বারবার নাম্বার সেভ করে রাখা সম্ভব না, সেভ আছে কিন্তু ঘটনা হচ্ছে এর সরাসরি দিয়ে দেন আপনি।
আচ্ছা লেন zero one seven two five zero তিনটা ওয়ান থ্রি ফাইভ
Zero one seven two five zero তিনটা ওয়ান থ্রি five. নাম হচ্ছে মাসুম ভাই।
মাসুম।
আচ্ছা ঠিক আছে দর্শক, মাসুম ভাইরে আপনারা ফোন দিয়ে চাইলে থ্রেড গাবিগুলো নিতে পারবেন। পাঁচটা গাবি রয়েছে না? বাড়িতে আরো আছে?
আর বাড়িতে আরো আছে, বাড়িতে আরো পাঁচটা আছে।
কয়টা আছে বাড়িতে আরো থ্রেড গাবি, মাংসের উপযোগী যেগুলো আর কি বিশেষ করে? তো ব্যাপারে কসাই ভাই আছে অনেকেই, বুঝছেন, কমেন্ট করে আমি জানি।
অসুবিধা নেই, আনতে পারবো,
তাইলে আপনারা মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাবিগুলো নিতে পারবেন। চমৎকার চমৎকার গাড়ি রয়েছে, পালার জন্য নিতে পারবেন, পাশাপাশি হচ্ছে আহ জবর জন্য নিতে পারবেন আপনারা।
পালার জন্য নিতে পারবো, কাটার জন্য নিতে পারবো, জবর জন্য নিতে পারবো।
সুন্দর সুন্দর গাবি রয়েছে। ঠিক আছে মাসুম ভাই, তো ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। দর্শক, আমি বিদায় নিতে চাচ্ছিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আহ সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।